ফরিদপুরে দুর্গাপূজা উদযাপনের লক্ষ্যে বিশেষ সভা ও অনুদান। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরে আসন্ন দুর্গাপূজা শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে প্রস্তুতিমূলক বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর সদর উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই সভায় পূজামণ্ডপ কমিটির প্রতিনিধিদের হাতে সরকারি অনুদান হিসেবে চাল বিতরণ করা হয়। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদের হলরুমে ফরিদপুর সদর উপজেলার দুশো একটি পূজা উদযাপন কমিটির প্রতিনিধিদের কাছে এই অনুদান তুলে দেওয়া হয়। সভায় ফরিদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহান সভাপতিত্ব করেন। তিনি বলেন, দুর্গাপূজা শুধু সনাতন ধর্মাবলম্বীদের উৎসব নয়, এটি সার্বজনীন সম্প্রীতির প্রতীক। তিনি আরও জানান, প্রতিটি পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা স্থাপন, অতিরিক্ত পুলিশ মোতায়েন এবং স্বেচ্ছাসেবক দল গঠনের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা হবে। এছাড়া পূজার সময় আইন শৃঙ্খলা রক্ষা ও যান চলাচল নিয়ন্ত্রণে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হবে। এবছর ফরিদপুর সদর উপজেলায় মোট দুইশো একটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, তাদের সার্বিক সহযোগিতায় পূজা নির্বিঘ্নে সম্পন্ন হবে। সভায় আরও উপস্থিত ছিলেন ফরিদপুর কোতোয়ালি থানার ওসি তদন্ত আবদুল্লাহ বিশ্বাস, সদর সহকারী কমিশনার ভূমি শফিকুল ইসলাম সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তা এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমাদের ফরিদপুরে একশো আঠারোটা পূজা মণ্ডপ আমার জন্য খুব চ্যালেঞ্জিং হয়ে যায়।
জামাত ইসলামের আমির, উপজেলা বিএনপির
কার্যক্রমের বিপরীত দ্রুত পর্যায়ে প্রকাশ করে জানাবেন। ইনশাআল্লাহ এই আয়োজনটা আপনাদের মন মতো হবে।
আমরা প্রতি বছরই এই শারদীয় দুর্গাপুজো সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বিভিন্ন নিয়ম পদ্ধতি।
ফরিদপুর সদর উপজেলার ভূমি ভূমি কর্মকর্তা আরও উপস্থিত আছেন।
কোনো পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত না হয় বা অস্তিত্ব না থাকে, তাহলে দয়া করে আপনারা এই সরকারি অনুদান উত্তোলন করবেন না।